আহ এটা দেখাই সম্ভব, খাওয়া সম্ভব না। এখানে এ ধরনের নিয়ম নাই খাবারের, খালি দেখেই চলে যাওয়া লাগবো। কতটুকু গাছ। আসসালামু আলাইকুম গাইস, আমরা আসলাম আজকে মালয়েশিয়া একটা গ্রামের পরিবেশ দেখা দেখানোর জন্য। খুবই সুন্দর পরিবেশ, দেখেন কলা গাছ, খুবই সুন্দর। মালয়েশিয়ার পরিবেশটা খুবই সুন্দর। নারকেল গাছ, কত সুন্দর নারকেল হয়েছে, নিচ থেকে দেখা যায় নারকেল। এই যে দেখেন, আহ এটা দেখাই সম্ভব, খাওয়া সম্ভব না। এখানে এ ধরনের নিয়ম নাই খাবারের, খালি কতটুকু গাছ, খুবই ছোট একটা গাছ, খুবই সুন্দর পরিবেশ। এই যে কলা দেখেন, কলা কত সুন্দর কলা, ফরমালিন মুক্ত কলা, একবারে ফ্রেশ ফ্রেশ কলা। হ্যাঁ, কত সুন্দর নারকেল, খুবই সুন্দর, হাত থেকে ধরা যায়, খুবই সুন্দর। হ্যাঁ, কত সুন্দর নারকেল দেখার মতো। আমাদের দেশে নারকেল ষাট টাকা সত্তর টাকা জোড়া বেচে বিক্রি করে, আর এখানে নারকেল এরকম পড়ে থাকে, কোনো খাবারের লোক নাই। হ্যাঁ, গাছ হয়ে রয়েছে অটোমেটিক, খুবই সুন্দর। দেখেন ঝোপঝাড়ে পড়ে আছে নারকেল, নারকেল পড়ে আছে। কেউ আম, কত সুন্দর আম ধরছে গাছে, দেখেন আম খুবই সুন্দর। সব জিনিস সব কিছুই হয় এখানে। এখানে কলা, আনাজি কলা বলে, আমার কাঁচকলা বলে, যার যেটা আঞ্চলিক ভাষা। খুবই সুন্দর, খুবই সুন্দর দৃশ্য। যারা মালয়েশিয়া আসবেন পরবর্তীতে তারা দেখবেন এরকম মনোমুগ্ধকর নারকেল, কত সুন্দর গাছ, ছোট ছোট গাছ, নারকেল ধরছে, খুবই সুন্দর। গাছে কলা হয়েছে, একবারে ফরমালিন মুক্ত, ভিটামিন সুস্বাদু কলা। আমরা এখানে প্রতিনিয়ত আসি, কলা নেই।